ছোট্ট ছোট্ট সোনামণিদের লেখাপড়া শেখানোই আমাদের লক্ষ্য। Please subscribe my YouTube channel.
ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আজকে তোমাদেরকে শিখাবো ব্যঞ্জন বর্ণ। ছোট্ট সোনামণিরা, আজকে আমরা শিখব ব্যঞ্জন বর্ণ পরিচয়। যে বর্ণ স্বরবর্ণের সাহায্য ছাড়া উচ্চারিত হতে পারে না তাকে ব্যঞ্জন বর্ণ বলে। চলো আমরা ব্যঞ্জন বর্ণগুলো শিখি। কেমন? ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তেন্ন, প, ফ, ব, ভ, ম, অন্তুজ, র, ল, তালপেশ, পেট কাটা মধ্যেন স, দন্তেশ, হ, যুক্তক্ষ, ডায়বিন্ড র, ঢয় শূন্য র, অন্তস্তীয় র, খন্দক্ত, অনিশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। ছোট্ট সোনামণিরা, এগুলো হলো ব্যঞ্জন বর্ণ। তোমরা বেশি বেশি করে ভিডিওটি দেখবে এবং পড়বে। কেমন?
বন্ধুরা, শিশু শিক্ষা ইউটিউব চ্যানেলের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবে এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। কেমন?